ভাই মোরগের কেজি কত?
ষাট টাকা কেজি।
কেমনি কি?
রমজান মাস উপলক্ষে ভাই।
ভাই ষাট টাকা কেজি হলে আমার তিন কেজি দেন।
আচ্ছা ভাই দাঁড়ান দিতেছি। এনেন ভাই আপনার তিন কেজি মুরগি।
ভাই তরমুজের পিস কত?
তিরিশ টাকা পিস ভাইয়া।
কি কোন ভাই, মাত্র তিরিশ টাকা?
জি তিরিশ
ভাই আমার দশ পিস দেন।
লন।
ভাই তেলের কেজি কত?
ভাই তেলের কেজি পঞ্চাশ।
কেমনি কি?
ভাই এখন রমজান মাস চলতেছে না, রমজান মাস উপলক্ষে সব ছাড় দিতেছি আমরা।
আচ্ছা ঠিক আছে, আমার দুই কেজি দেন।
আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়ান। এই যে ভাই আপনার দুই কেজি তেল। আবার আইসে না?
ভাই শসা আর কাঁচামরিচের কেজি কত?
ভাই শসার কেজি বিশ টাকা, কাঁচামরিচের কেজি দশ টাকা।
কেমনি কি ভাই, আমার দুই কেজি শসা দেন, এক কেজি কাঁচামরিচ দেন।
বাবা জাহিদ, বাজারটা করে নিয়ে আসো। মুরগি কেজি দুইশো টাকা, নিলে নেন না নিলে বাগেন।
ওই মিয়া তেলের কেজি দুইশো, নিলে নেন না নিলে যাইবেন। রমজান মাস বেচা কিনা করতে হইব, মাথা টাথা গরম করে না যান।
প্রতি পিস পাঁচশো টাকা, নিলে না না নিলে ভাগেন।
ভাই শসার কেজি আশি টাকা, কাঁচামরিচের কেজি চল্লিশ টাকা, নিলে না না নিলে চলে যান।
আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধু করা হয়েছে আপনাদেরকে বোঝানোর জন্য। আপনারা সবাই দেখতেছেন বাজারে সব কিছুর দাম বেশি, চাইলে আপনারা দুই চার দিন কম কম করে খরচ করতে পারেন। সুতরাং শুধু আপনার টাকা আছে বলেই লাভ দিয়ে বাড়িতে দামি খাদ্যপণ্য কিনে নেবেন। চার পাঁচটা দিন একটু অপেক্ষা করেন, কম কম করে খরচ করেন, দেখবেন আস্তে ধীরে সবকিছুর দাম কমে যাবে। আমাদের সকলের পক্ষে ন্যায্য দামে সবকিছু ক্রয় করা সম্ভব হবে।